একটা সেই এই ফেসবুকে বলে না, নতুন নতুন সোনামণি বলে, সোনামণি বসো বসো বলে না। তো যাই হোক, নতুন একটি গজল বলবো। এই বছরের নবী দিবস উপলক্ষ করে আমাদের মিডিয়া বুরুজে একটা কম্পিটিশন হয়, আপনারা জানেন। তো সেই নবী দিবসের নতুন গজল পরিবেশন করে শোনাবো। একটা ফরমাইশ মোতাবেক আপনাদের এখানের জন্য নতুন বিনা দানার খেজুর, আমার সেই ফরমাইশ মোতাবেক পরিবেশন করে শোনাবো। কিন্তু তার আগে আমার নবীর শান, আমার নবীর সম্মান আল্লাহ এই দুনিয়াতে কত দান করেছেন। একটু আগে বললাম, এই দুনিয়াতে 1 লক্ষ বা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। এই দুনিয়াতে কোনো নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোনো নবীর আশা বাড়ির কামাল ছিল, কোনো নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে। এই দুনিয়াতে আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, সকল নবীদের সুলতান করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, বেমিসাল করে লাজাবাব করে জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এক একটা নবীকে এক এক রকম খুবই দিলেন। ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা। এই দুনিয়াতে ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। মিশরের সুন্দরী নারীরা ওই আপেল কাটতে কাটতে যখন এই ইউসুফ নবীর দিকে তাকালেন, তারাও ওই আপেল কাটতে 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 কখন হাতে ছুরা বসে গেল তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। এই দুনিয়াতে ওই ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে। যদি ইউসুফ নবী রূপ দেখে হাত কেটে ফেলে, তারা আমার নবীকে যদি দেখতো তাহলে তারা কি করতো? কেন আল্লাহ আমার নবীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করে পাঠালেন। যদি তারা রূপ দেখে যদি হাত কেটে ফেলে, আমার নবীকে যদি তারা দেখে ফেলতো কি করে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। শুনে আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি।
এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় কবু ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরিফ আনেন, ওই কাবা শরীফের মধ্যে ওই 360টি মূর্তি রাখা ছিল। আমার নবীকে দেখে ওই মূর্তিগুলো কি বলতে থাকে, এই দুনিয়াতে কারা কারা কি বলে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
একই রকম রাখুন না। তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা, তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা। খোদা নিজেই গণে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা, খোদা নিজেই গণে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, 104 সব কেতাবে দিল যে তার পরিচয়, 104 সব কেতাবে লেখা যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কেহ চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর 360 মূর্তি ছিল, 360 মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে, 360 মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল।
সবাই মূর্তিকে পূজা করত, কিন্তু মূর্তি আমার নবীকে দেখে সেদিন কি বলতে থাকে?
ওই মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না।
এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
একটা ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। আমরা এখন জানি এই দুনিয়াতে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আমার নবী যখন দুনিয়ার মধ্যে, আমার নবীকে যখন পাঠানো হয়, আমার নবী ইসলাম প্রচার করতে থাকে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কলমা ইসলাম ধর্ম প্রচার করতে লাগে। কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে বলতে থাকে, ও মুহাম্মদ, তুমি যে ধর্ম প্রচার করছো এটা সত্য ধর্ম না, এটা সত্য ধর্ম না। কেন? যে যার ধর্মকে নিজেরাই ঠিক মনে করে। এই দুনিয়াতে আমি মুসলমান, আমার ধর্মটা ঠিক মনে করি তবেই তো আমি মুসলমান হয়েছি। আমার ধর্মটা ঠিক না মনে হলে তো আমি অন্য ধর্মে চলে যেতাম। আমার নবীকে যখন প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তোমার ধর্মটা তুমি মিথ্যা ধর্ম প্রচার করছো এই দুনিয়াতে। আমার নবী তখন সেই খ্রিস্টান পাদ্রীদের ডেকে বলে, শোনো শোনো, আমার ধর্ম মিথ্যা না, আমার ধর্ম সত্য। তাহলে প্রমাণ হবে কেমন করে আমার ধর্ম সত্য কি তোমার ধর্ম সত্য? তাহলে একটা ময়দানেতে বসা হবে, তুমি খ্রিস্টান পাদ্রী, তোমার যত লোকজন আছে খ্রিস্টানেরা সবাই আসবে, ময়দানে হাজির হবে। আমি মোহাম্মদ, আমিও সেইখানে হাজির হব। আমার ধর্ম যদি সত্য হয়, আমি আমার আল্লাহকে হাত তুলে বলবো, আল্লাহ আমার ধর্ম যদি সত্য হয়, আমি মোহাম্মদ যদি সত্য হয়, তাহলে ওই অন্যজনা যারা এই দুনিয়াতে চ্যালেঞ্জ করছে তাদের ধর্ম ধ্বংস হয়ে যাক। আর এই দুনিয়াতে তোমার ধর্ম যদি সত্য হয়, তোমার ঈশ্বর, তোমার গড, তোমার ওই ভগবান তুমি যাকে মানো তাকে তুমি হাত তুলে বলবে, মোহাম্মদের ধর্ম যদি মিথ্যা হয়ে থাকে, মোহাম্মদের ধর্মটা ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। তো সেই ময়দানে তারা রাজি হয়ে গেল, ময়দানে একসঙ্গে হলো। সেখানে কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে?
আর নবী কি বলে?
নবী বলে দুই দলের লোক, নবী বলে দুই দলের লোক, কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্যি হবে, কার ধর্ম সঠিক হবে, প্রমাণ হবে সেইখানে।
আর আমার নবী কি বলতে থাকে?
নবী বলে দুই দলের লোক, বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে ময়দানে হাজির হয়, শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত।
আমার নবী তো পাঁচজন গিয়েছিল, তিনি তানার আল আওলাদ ইমাম হাসান, ইমাম হোসাইন, মা ফাতেমা আর হযরত আলী। যখন
জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ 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 আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ। সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ। শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ। শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ। ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ।
বনি আমিনের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদ শরীফ। এবার ছোট্ট করে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক 18,000 মাখলুকাত কুল কায়নাত সৃষ্টি করার আগে আমার নবীজি নূরকে সৃষ্টি করেছিলেন। সর্বপ্রথম আমার নবীজিকে সর্বশেষ জন্য খোদা, যার জন্য খোদা তাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা তাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। ও যার জন্য খোদা খোদাই সৃষ্টি করেছে, জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। তার মুখ দেখিয়া ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে। কেন? যিনি উম্মাতের গুনাহ মাফ করাবে ওয়াদা করে, যিনি উম্মাতের মে দিল এত মারতাবা রাব্বানা, এ নবীর নাম জপিলে পাপি তাপির মুছে যায় গোনা, এ নবীর নাম জপিলে পাপি তাপির মুছে যায় গোনা। আর যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, আল্লাহ পাক বলছেন যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ওই জাহান্নামার আগুন কভু তাদের ছোবে না, ওই জাহান্নামার আগুন কভু তাদের ছোবে না। কেন? খোদা ওই আশিক সকলার, খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। আমার দয়ার রাসূল এই দুনিয়াতে যতদিন ছিলেন 63 বছর 3 দিন, তিনি নিজের মন গড়া কথা কোনোদিন বলেননি, যেটা আল্লাহ বলিয়েছেন সেটাই বলেছেন। তো বলছে শুনুন, মুক্তিদাতা সব সময়ে যুক্তির কথা কয়, ওগো মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, বলে যা বলি সব খোদার কথা আমার কথা নয়, বলে যা বলি সব খোদার কথা আমার কথা নয়। আর আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়। তিনি দুনিয়াতে এসে কলমা প্রচার করেছিলেন। তো বলছে শুনুন, আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়। কেন? ওই রেজেক দৌলাত, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। তারপরে শুনুন, কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন। বলছে কাবা আমার দয়ার নবী যদি চায়, ওগো বলছে কাবা আমার দয়ার নবী যদি চায়, দোজাখের আসামিও দোজাখ থেকে জান্নাতে চলে যায়, দোজাখের আসামিও দোজাখ থেকে জান্নাতে চলে যায়। আর রহমতের নবী পারে সবই ওই মোজেজা দেখায়, রহমতের নবী পারে সবই ওই মোজেজা দেখায়, ওই বেদিনরা সবাই দৃশ্য দেখে অবাক হয়ে যায়, ওই বেদিনরা সবাই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। কেন? আমার নবীর কথা, আমার নবীর কথায় আল্লাহ এমন তাসির দিয়েছে, আমার নবীর কথায় আল্লাহ এমন তাসির দিয়েছে, আসমানের ওই চাঁদ ভেঙে দুই টুকরা হয়েছে, ওগো আসমানের ওই চাঁদ ভেঙে দুই টুকরা হয়েছে। ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। যার মুখ দেখিয়া, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গুনাহ মাফ করাবে ওয়াদা করেছে।
মাশাআল্লাহ। সত্যি কথা বলতে আমার দুটো ভাই।